পশ্চিমবঙ্গের সকল রেশন ডিলার তার নিজের অটোমেশন পোর্টালে লগ ইন করে কিভাবে তার নিজের কমিশন বিলকে নিজেই Claim করতে পারবেন সেটাই কিন্তু পার্টিকুলারলি আজকের এই ভিডিওতে আমি দেখাবো। এবং যে প্রসেসটি দেখাবো সেটা কিন্তু 2025 সালের লেটেস্ট প্রসেস। এবং যদি আপনি একজন পশ্চিমবঙ্গের রেশন ডিলার হয়ে থাকেন এবং আপনি যদি নিজের কমিশন বিলকে অন্য কোনো সংগঠনকে দিয়ে বা কোনো সাইবার ক্যাফেকে দিয়ে করান, তাহলে সেক্ষেত্রে এই ভিডিওটি দেখার পরে কিন্তু আপনি নিজেই নিজের বিলটাকে Claim করতে পারবেন। তাই আশা করবো আপনি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চলুন শুরু করে নেওয়া যাক। তো নিজের কমিশন বিলকে Claim করার জন্য প্রথমেই আপনাদের চলে আসতে হবে food.wb.gov.in, অর্থাৎ ফুড অ্যান্ড সাপ্লাইজের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে প্রথমেই পেয়ে যাবেন। এখানেতে ক্লিক করলেই আপনারা হোম পেজেতে চলে আসবেন। ডান দিকে দেখতে পাবেন এফপিএস ডিলার বলে অপশন রয়েছে। এই এফপিএস ডিলারেতে ক্লিক করলেই আপনি অটোমেশন লগ ইন পেজটা পেয়ে যাবেন। ওকে, এবার এই অটোমেশন লগ ইন পেজের ডাইরেক্ট লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো যারা ফুড অ্যান্ড সাপ্লাইজে হোম পেজে যেতে চাইছেন না, তারা কিন্তু ডাইরেক্টলি এই লিঙ্কেতে বা এই ইন্টারফেস পেয়ে যেতে পারেন। তো এখানে আসার পরে আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এবারে অনেকের বক্তব্য যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমাদের কাছে নেই, আমাদের সংগঠন থেকে বা আমাদের এরিয়া ইন্সপেক্টরের থেকে বা আমাদের এসসিএফএস অফিস থেকে কিন্তু দেওয়া হয়নি। তো যদি আপনার কাছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি Claim করতে পারেন, কারণ এটা পশ্চিমবঙ্গের সকল রেশন ডিলারের একটা অধিকার বা একটা প্রাপ্য বলা যেতে পারে। কারণ এই অটোমেশন পোর্টাল থেকে শুধুমাত্র কমিশন বিলই হয় না, এখান থেকে মোবাইল নাম্বার আপডেট করা থেকে কত বেনিফিশিয়ারি হচ্ছে সেটা দেখা, লাইসেন্সকে ডাউনলোড করা থেকে লাইসেন্স রিনিউয়াল করা, এছাড়া কোন মাসেতে কত দুয়ারে রেশন হলো, দুয়ারে রেশনের পারফরমেন্স কি রয়েছে, কত চালান এসেছে, এই সমস্ত রেশন মেনটেন করতে গেলে যে বিষয়গুলি থাকে সেগুলো কিন্তু আপনি এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। তাই অবশ্যই কিন্তু এটা একজন পশ্চিমবঙ্গের রেশন ডিলারের প্রাপ্য এবং পশ্চিমবঙ্গের রেশন ডিলারের কিন্তু এটা একটা অধিকার। তো সেক্ষেত্রে আপনি এরিয়া ইন্সপেক্টরের থেকে বা আপনার এসসিএফএস অফিস থেকে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডকে Claim করতে পারেন। তো এরপরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড যে ক্রেডেন্সিয়ালটা থাকবে সেটাকে এখানে বসাবেন এবং নিচের দিকে যে ক্যাপচার রয়েছে ক্যাপচারটি বসিয়ে এখানে লগ ইন অপশনেতে ক্লিক করবেন। এরপরে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারেতে ওটিপি যাবে। এবারে অনেকের এখানে বক্তব্য আছে যে রেজিস্টার মোবাইল নাম্বার আমরা চেঞ্জ করতে পারবো কি করে, তার ভিডিও কিন্তু আপনারা যদি কমেন্ট করেন নেক্সট ভিডিওতে আসবে, তাই অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে রেজিস্টার মোবাইল নাম্বারেতে ওটিপি যাবে, ওটিপি আমাদের চলে এসেছে, ওটিপি এখান থেকে দেখে দেখে বসিয়ে নেব। এরপরে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে এবং এখানে সিলেক্ট ডিলার বলে একটি অপশন পাবেন, প্রথমেই পপ আপ পাবেন। তো এই পপ আপেতে দুটি এখানে আমার ক্ষেত্রে দুটি এখানে রয়েছে, কারণ হচ্ছে একজন হচ্ছে মেন ডিলার এবং একজন হচ্ছে ট্যাগ ডিলার। এবার Tagged কি আর মেন কি? মেন হচ্ছে সেই ডিলার যে যার দোকান অলরেডি রয়েছে, তার নিজে উনি নিজে চালান, এবং Tagged হচ্ছে যে অন্য কোনো ডিলারের অবর্তমানে হয়তো তিনি মারা গেছেন বা তিনি ডিলারশিপ ছেড়ে দিয়েছেন, তো সেরকম ক্ষেত্রে পাশাপাশি কোনো ডিলার বা একই এরিয়ার মধ্যে যদি কোনো ডিলার থাকে তার সাথে ওনার দোকানটাকে Tagged করে দেওয়া হয়, মানে অ্যাটাচ করে দেওয়া হয় টেম্পোরারি, তো সেটাকে বলা হয় ট্যাগ ডিলার। তো সেই ট্যাগ ডিলারটা এখানে রয়েছে। তো আমরা এখানে শুধুমাত্র কমিশন বিলকে কি করে Claim করতে হয় সেটা দেখাচ্ছি। তাই ওন রান মানে নিজের যে যে দোকানটা উনি চালান সেই দোকানটাতেই কি করে উনি কমিশন বিল Claim করবেন সেটাই দেখাচ্ছি, নিজের কমিশন বিলটাকেই বলছি। কিন্তু যদি আপনি চান যে ট্যাগ দোকানের কমিশন বিলকে কি করে Claim করতে হয় সেটার একটা ভিডিও আনতে, তাহলে অবশ্যই কিন্তু আপনি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো প্রথমেই আমরা যেটা ওন রান মানে নিজের দোকান সেটাকে সিলেক্ট করব এবং ওকে করব। এরপরে যদি আপনার কাছে এরকম পপ আপ আসে তো নো করে দেবেন। এরপরে এত অপশান আমার দেখে লাভ নেই, এটা লগ ইন ড্যাশবোর্ড আমাদের কাছে চলে এসেছে, এত অপশান আমাদের দেখে এই মুহূর্তে লাভ নেই, কারণ আজকে আমাদের টপিক হচ্ছে শুধুমাত্র ক্লেম বিলসের। ওকে, তো ক্লেম বিলসে এখানে বাঁদিকে অপশান দেখতে পেয়ে যাবেন ক্লেম বিলস নামে। এবারে এখানে জেনারেট বিলেতে ক্লিক করবেন। জেনারেল বিলেতে ক্লিক করার পরে এখানে আপনার যে ডিস্ট্রিবিউটার নেম চলে আসবে এবং এখানে আপনি সিলেক্ট ইয়ারেতে ক্লিক করবেন এবং 2025 সিলেক্ট করে নেবেন এবং মাস হিসাবে আমরা সেপ্টেম্বর মাসে বিল Claim করব, তো এখানে সেপ্টেম্বরকে সিলেক্ট করব। এরপরে আপনাকে সার্চ, এই যে সার্চ বলে যে অপশানটি রয়েছে এই সার্চেতে ক্লিক করার কোনো প্রয়োজন নেই, আপনারা ভুলেও কিন্তু এই সার্চ অপশানেতে ক্লিক মারবেন না, কারণ তাহলে কিন্তু এই পেজটা টোটালি কেটে যাবে এবং তারপরে আপনাকে আবার নতুন করে এই যেমন প্রথম থেকে করলেন সেরকমভাবে আসতে হবে আবার লগ ইন ফগ ইন করে। তো সুতরাং আপনারা কিন্তু এখানে সার্চ অপশানেতে ক্লিক করবেন না। এখানে সেপ্টেম্বর সিলেক্ট করার পরে বা আপনার মাস সিলেকশন করার পরে অটোমেটিক এটা রিলোড হয়ে যাবে এবং এরকম ইন্টারফেস আসবে। এখানে আসার পরে সিম্পলি এই যে টিক বক্সটি রয়েছে এই টিক বক্সটি এখানে ক্লিক করতে হবে। এখানে প্রথমে licensee name, shop type, holder name, এরপরে ব্যাংকের branch, vendor code, account number, IFSC, এগুলি সমস্ত ওপরের দিকে পেয়ে যাবেন। নিচের দিকে পাবেন যে 2025 তো আপনি অলরেডি সিলেক্ট করেছেন, মাস আপনি অলরেডি সিলেক্ট করেছেন একটু আগে। তো এখানে নিচের দিকে সিলেক্ট বিল টাইপেতে ক্লিক করতে বলছে, বা সিলেক্ট বিল টাইপেতে এখানে দু রকমের বিল আছে, মার্জিন বিল আছে এবং দুয়ারে ration and eKYC commission bill আছে। এবারে এই দুটো জিনিস যদি আমি প্রপারলি বোঝাতে যাই, এই মার্জিন বিল কি আর দুয়ারে ration and eKYC commission bill কি, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেটা একটা আলাদা টপিক হয়ে যাবে বলতে গেলে। এই ভিডিওতে কিন্তু সেটা আমি ইনক্লুড করতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে এবং অনেকে দেখতে চাইবে না। তো সেক্ষেত্রে আমি সেটা অন্য ভিডিওতে একটা ডিসকাশন করে দেবো। তো আমি একটু ছোট করে মোটামুটিভাবে বলে দিচ্ছি গোটা বাংলাতে যে মার্জিন বিল হলো যে মালটা আপনার ডিস্ট্রিবিউটার ঘর থেকে আপনার কাছে এসে পৌঁছেছে, মানে ডিলারের কাছে এসে পৌঁছেছে, এবং দুয়ারে রেশন অ্যান্ড eKYC মানে হলো যে মালটা আপনি সেল করেছেন। মার্জিন বিল মানে যেটা মালটা এসেছে আপনার কাছে, আর দুয়ারে রেশন অ্যান্ড eKYC মানে যে মালটা আপনার কাছ থেকে গেছে। এবার eKYC মানে কি? eKYC মানে হচ্ছে যে আপনি যখনই কোনো কাস্টমারের বা রেশন হোল্ডারে যদি আধার লিঙ্ক করেন বা মোবাইল নাম্বার লিঙ্ক করেন আপনার ইপস মেশিন থেকে, আধার লিঙ্ক করতে হবে আপনার ইপস মেশিন থেকে, অথবা মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে আপনার ইপস মেশিন থেকে, তবেই কিন্তু ওই ইপস থেকে যদি এরকম eKYC হয়ে থাকে বা মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে থাকে তাহলে আপনি একটা ছোটোখাটো কমিশন পাবেন। তো সেটাকে বলা হয় eKYC commission বিল। তো সেটা আপনার ইচ্ছা মতো আপনি করতেও পারেন, নাও করতে পারেন, করলে পাবেন, না করলে পাবেন না, এরকম ব্যাপার। তো মার্জিন বিল মানে হচ্ছে যে আপনার কাছে যেটা এসে পৌঁছেছে, যে মালটা এসে পৌঁছেছে তার একটা কমিশন বিল, তাতে হ্যান্ডলিং লস ইনক্লুডেড থাকে।
এবং দুয়ারে রেশন মানে হচ্ছে যে মালটা আপনি সেল করেছেন বা আপনি বিক্রি করেছেন সেই মালটার একটা কমিশন বিল আপনি পাবেন, ঠিক আছে। তো মোটামুটি আমি ছোটোখাটো বাংলা ভাষাতে বলে দিলাম, তো বিস্তারিত বলতে গেলে অনেক লং হয়ে যাবে। যাই হোক, তো এখানে আমরা মার্জিন বিলটাকে প্রথমে Claim করব। তো মার্জিন সিলেক্ট করলাম এবং সার্চ অপশানেতে ক্লিক করব। এবারে দেখুন, এখানে একটি ছোট কথা বলে রাখি যে আমাদের এখানে বিল কিন্তু অলরেডি চলে এসেছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে যদি এরার আসে, যে এরকম একটা উপরের দিকে এরার যদি আসে, তাহলে আপনি এই ভিডিওটিকে দেখে আগে নিজের ইপস মেশিন থেকে নিজের যে চালানগুলি রয়েছে সেই চালানগুলিকে অ্যাকসেপ্ট বা রিজেক্ট করুন, যে কোনো একটি আপনি করতে পারেন, অ্যাকসেপ্ট করলেও হবে, রিজেক্ট করলেও হবে। তো আপনি প্রথমে অ্যাকসেপ্ট করবেন বা রিজেক্ট করবেন সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, আপনি ওটাকে প্রথমে করবেন। যখনই দেখবেন যে ইপস মেশিন থেকে আর কোনো রকম চালান পেন্ডিং নেই, তারপরে কিন্তু আপনি এই কমিশন বিলটাকে Claim করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনি কমিশন বিলকে Claim করতে পারবেন না, যতক্ষণ না ইপস মেশিনে চালান পেন্ডিং আছে ততক্ষণ কিন্তু এখানে বিল Claim করতে আপনি পারবেন না। তো এখানে আমাদের কোনো রকম চালান পেন্ডিং নেই, তো আমরা এখান থেকে চালান এখানে দেখতে পাচ্ছেন যে চালান ডিটেলস অলরেডি নিচের দিকে চলে এসেছে এবং আমরা এখানে সাবমিট ডিটেলসে ক্লিক করে দেবো। সাবমিট বিলেতে ক্লিক করার পরেই কিন্তু এখানে বিল Claim হয়ে যাবে, উপরের দিকে সবুজ কালারের পপ আপ চলে আসবে। এরপরে আমরা দুয়ারে রেশন এবং eKYC commission বিলকে Claim করব, তার জন্য এটাকে সিলেক্ট করে নিয়েছি এবং সার্চ অপশনেতে ক্লিক করব। এখানে নিচের দিকে বিল ডিটেলসে চলে আসবে, এখানে সাবমিট ক্লেমসেতে ক্লিক করলেই এই দুয়ারে রেশনের বিলটাও কিন্তু আমাদের Claim হয়ে যাবে। এবারে দেখুন বিল আমাদের Claim হয়ে গেছে, তার এখানে একটা পপ আপ চলে এসেছে। এরপরে আপনারা Receipt কি করে ডাউনলোড করবেন, আপনি বিল তো Claim করেছেন কিন্তু Receipt কি করে ডাউনলোড করবেন, তার জন্য এই ক্লেম বিলসে যাবেন এবং এখানে ভিউ ক্লেমসেতে ক্লিক করবেন। এবারে ভিউ ক্লেমসেতে ক্লিক করার পরেই এখানে মাস এবং বছর আপনাকে সিলেক্ট করতে বলবে। আমরা যেহেতু সেপ্টেম্বরের বিল Claim করেছি তাই সেপ্টেম্বরটাকে সিলেক্ট করব এবং আপনাদের ক্ষেত্রে যে মাসটা হবে সেটাকে সিলেক্ট করবেন এবং সালটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে সার্চ অপশানেতে ক্লিক করবেন, তাহলে এখানে দুটি দেখতে পাচ্ছেন যে চালান ডিটেলস চলে এসেছে। এর মধ্যে ট্রানজ্যাকশন আইডির মধ্যে এখানে যদি Receipt কে ডাউনলোড করতে চান তাহলে সেক্ষেত্রে পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন এবং যতগুলি এখানে ভিউ অপশান পাবেন ততগুলিতে ক্লিক করবেন। যেমন আমরা এখানে দুটি পেয়েছি তাই দুটিকে ক্লিক করব। এক এক করে আপনারা এখান থেকে এই যে Receipt গুলোকে ডাউনলোড করে নেব। এবারে প্রথম ট্রানজ্যাকশন আইডি দুটি এখানে Receipt ছিল, ডাউনলোড করে নিয়েছি এবং সেকেন্ড যে ট্রানজ্যাকশন আইডি তার ভিউ স্ট্যাটাসে ক্লিক করি এবং এখানে ভিউ একটি পাচ্ছি Receipt, সেটাকেও আমরা ডাউনলোড করে নেব। তো টোটাল আমরা তিনটি Receipt এখানে পেয়েছি, যেটা হচ্ছে দুটি হচ্ছে মার্জিন বিলের এবং একটি হচ্ছে আমাদের দুয়ারে রেশনের জন্য। এবং যদি আপনি eKYC করে থাকেন তাহলে eKYC-র জন্য আরেকটা বিল এখানে কিন্তু অ্যাড হবে। এখানে এই ডিলার eKYC কোনো রকম করেনি তাই ওনার কোনো বিল নেই, কিন্তু আপনাদের ক্ষেত্রে যদি eKYC আপনি ইপস মেশিন থেকে করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু তারও বিল এখানে পাবেন, ঠিক আছে। তো এখানে ক্লোজ করে দেবেন এবং আমাদের এখানে কিন্তু বিল Claim করা এবং তার Receipt কে ডাউনলোড করা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং আমরা এখান থেকে লগ আউট করে বেরিয়ে যেতে পারি। তো এই পর্যন্ত গেল যে পশ্চিমবঙ্গের একজন নর্মাল রেশন ডিলার তার নিজের কমিশন বিলকে নিজে কি করে Claim করতে পারবেন। এরপরে চলে আসছে যে ট্যাগ রেশন দোকানের কি করে বিল Claim করতে পারবেন ওই একই ration ডিলার। তো এখানে ট্যাগ ডিলারের বিলকে Claim করার জন্য আপনাকে লগ আউট করার কোনো রকম প্রয়োজন নেই। আপনি চলে আসুন সিম্পলি এফপিএস প্রোফাইল বলে এই বাঁদিকে অপশন রয়েছে, এই প্রোফাইলেতে চলে আসুন এবং ভিউ অপশানেতে ক্লিক করুন। ভিউ অপশানেতে ক্লিক করার পর আপনারা এরকম একটা প্রোফাইল পেজ পাবেন। এইখানেতে আপনার কোনো রকম কাজ নেই, জাস্ট এটা বাইপাস করার জন্য লগ আউট না করে এই পদ্ধতিতে কিন্তু আপনি ট্যাগ ডিলারের কমিশন বিলকে পেয়ে যাবেন। তো এই প্রোফাইল পেজে আসার পরে এখানে ব্যাক টু ড্যাশবোর্ড বলে ওপরের দিকে ডান দিকে অপশন আছে, টপ রাইট কর্নারে দেখতে পাচ্ছেন ব্যাক টু ড্যাশবোর্ড আছে, এখানেতে ক্লিক করবেন, করলেই কিন্তু আপনি আপনার ড্যাশবোর্ডটা পেয়ে যাবেন। তো এখানে আসার পরে এই জায়গাটিকে আপনি চিনতে পারছেন। তো এখানে আপনি একটি পপ আপ পাবেন যেখানে সিলেক্ট ডিলার করতে বলবে। যেমনটা আপনি প্রথমে বিল Claim করার সময় আপনার নিজের রেশন দোকানকে সিলেক্ট করেছিলেন, তো এখন আমরা ট্যাগ ডিলারের যেহেতু বিল Claim করব তাই এখানে নিচের যে অপশানটি থাকবে সেই অপশানটিকে সিলেক্ট করব। তো দেখতে পাচ্ছেন ট্যাগ ডিলার চেনার উপায় হচ্ছে যে এই যে অ্যাকাউন্ট অফ বলে লেখা থাকে, দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট অফ বলে লেখা আছে, প্রথমে আপনার নাম লেখা থাকবে যে নিজে চালাচ্ছে, এবং অ্যাকাউন্ট অফ বলে যার নামে দোকান ছিল একটা সময়তে তিনি অবর্তমানে আপনার নামেতে হয়েছে ট্যাগ হিসাবে টেম্পোরারি, তো তার নামটা এখানে আসবে। তো প্রথমে আসবে যে রেশন দোকানটা চালাচ্ছে বর্তমানে, এবং অ্যাকাউন্ট অফ বলে যার রেশন দোকান ছিল তার নামটা আসবে, ঠিক আছে। তো এটা মানে হচ্ছে ট্যাগ ডিলার। তো এখানে আপনি ক্লিক করবেন সেকেন্ড অপশানটি, করার পরে এখানে ওকে করবেন। এরপরে আপনার কাছে যদি এরকম পপ আপ আসে তাহলে নো করবেন এবং প্রসেস সেম থাকবে। এখানে অ্যাকাউন্ট অফ বলে লেখা আছে, দেখতে পাচ্ছেন যে অর্থাৎ এটা ট্যাগ ডিলারের। এরপরে আপনি Claim বিলসেতে ক্লিক করবেন, জেনারেট বিলেতে ক্লিক করবেন, এরপরে সাল সিলেক্ট করবেন, মাস সিলেক্ট করবেন। আমরা এখানে সেপ্টেম্বর সিলেক্ট করে নিচ্ছি। আপনার ক্ষেত্রে আপনার মতো মাস আপনি সিলেক্ট করে নেবেন। সার্চ অপশানেতে ক্লিক করার কোনো প্রয়োজন নেই, অটোমেটিক রিলোড হবে এবং এখানে এরকম অপশান পাবেন। জাস্ট এখানে টিক বক্সেতে টিক করুন, কোন বিলটাকে Claim করতে চাইছেন সেটাকে সিলেক্ট করুন, মার্জিন বিল অর দুয়ারে রেশন বিল। তো মার্জিন বিলটাকে আমরা এখান থেকে সিলেক্ট করছি প্রথমে, এরপরে সার্চ অপশানেতে ক্লিক করব, করার পরে মার্জিন বিল এখানে চলে আসবে। আদারওয়াইজ যদি আপনার ক্ষেত্রে এখানে কোনো এরর আসে তাহলে এই ভিডিওটি দেখে অবশ্যই কিন্তু আপনার ইপস মেশিন থেকে নিজের চালানগুলিকে অ্যাকসেপ্ট বা রিজেক্ট করে দিন। কোনো রকম পেন্ডিং চালান পড়ে থাকলে কিন্তু আপনি এখান থেকে বিল Claim করতে পারবেন না। তো এখানে আসার পরে আপনাদের বিল চলে আসবে, তারপরে এখানে সাবমিট ক্লেমসেতে ক্লিক করবেন এবং ক্লেমটা সাবমিশন হয়ে যাবে। এরপরে আমরা দুয়ারে রেশনটাকে সিলেক্ট করবো এবং সার্চ করব। এখানে দুয়ারে রেশনের যে কমিশন বিল থাকবে সেটা এখানে চলে আসবে এবং নিচের দিকে সাবমিট ক্লেমসেতে আমরা আবার ক্লিক করব, তাহলে কিন্তু এখানে Claim সাবমিশন হয়ে যাবে। এরপরে আমাদের বিল Claim করা হয়ে গেছে। Receipt ডাউনলোড করার জন্য একই প্রসেস, Claim বিলসে যাব এবং এখানে ভিউ ক্লেমসেতে ক্লিক করব। আমরা এখান থেকে সেপ্টেম্বরকে ক্লিক করলাম, আপনাদের মতো আপনারা করবেন এবং বছরকে সিলেক্ট করবেন এবং সার্চ অপশানেতে ক্লিক করবেন। এরপরে রিসিপ্টগুলোকে ডাউনলোড করার জন্য ভিউ স্ট্যাটাসে ক্লিক করবেন এবং যতগুলি Receipt থাকবে ভিউ অপশানেতে ক্লিক করলেই ততগুলি Receipt আপনার মোবাইল বা কম্পিউটারেতে ডাউনলোড হয়ে যাবে। আমরা এখানে রিনেম করে ডাউনলোড করে নিচ্ছি। আদারওয়াইজ এই টপিকে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্ট বক্সে জানান, আমি কিন্তু সেই বিষয়টাকে ক্ল্যারিফাই করার চেষ্টা করব। বাকি এই ভিডিওটি ভালো লাগলো বা যদি কোনো রকম হেল্প হয়ে থাকে এই ভিডিওটি দেখে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন অন্যান্য রেশন ডিলারদের সাথে। চলুন আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে next video. Till then, bye bye.